যারা কাজ করে বিদেশে যায় চাকরি করে, তারা সারা মাস ভইরা ইনকাম করে কয় টাকা পাঠায়, আর আমি মমতাজ একবার যায় গান করলে কত হাজার ডলার সেখান থেকে ইনকাম করে আনি। হ্যাঁ, এখনো যে আমি দুইবার এর মধ্যে কানাডায় প্রোগ্রাম করে আসছি, আমি বাংলাদেশে কম করে হইলেও 50 থেকে 60 হাজার ডলার কিন্তু আমি ইনকাম করে নিয়ে আসছি। তাইলে
ওজনের লাগে রাইত কাটাইছো, কয়টা বিয়া করছো, এই একটা হিসাবই নাই।
এটা আমাকে ছেড়ে দিয়েছে। এখন তো আবার নতুন লোক জুটেছে, রামচাঁদ। বিয়ে হয়েছে না হবে?
এরই মধ্যে প্রথম সারিতে আছেন গায়িকা মমতাজ বেগম। চলমান পরিস্থিতির কথা বিবেচনায় আত্মগোপন রয়েছেন মানিকগঞ্জ ২ আসনের সাবেক এই সংসদ সদস্য। সর্বশেষ গত ৪ আগস্ট নিজ নামে তৈরি হাসপাতাল ভাঙচুরের ঘটনায় নিজের ফেসবুকে ক্ষোভ প্রকাশ করেন মমতাজ। একই দিনে আরও একটি পোস্ট শেয়ার করেন তিনি। কিন্তু এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা মিলছে না তার। বর্তমানে মমতাজ সিঙ্গাইরে বাড়িতে আছেন নাকি ঢাকায় মহাখালী বাসায় অবস্থান করছেন, সেটাও এখন নিশ্চিত করে বলা।
আল্লামা কোনো মানুষকে বলা যাবে না, আল্লামা একমাত্র আল্লাহকে বলা হবে। আবার আরেক জায়গায় বলে যে ঘরে ঘরে আল্লামা সাইদি চলে আসো, সাইদির জন্ম হোক, ওখানে আল্লামা বলতে আর কোনো ঝামেলা নাই তাদের। মরা মানুষ চিন্তা যে করতে পারে, সে কি একটা রুহু চেঞ্জ করে আর একটা রুহুর মধ্যে দিতে পারে না? অবশ্যই। এইরকম গানের মতো গান যদি কেউ গাইতে পারে এবং শুনতে পারে, তার জন্য এই গানের মধ্যে হবে ইবাদত, গান গাওয়া তার জন্য হবে ফরজ। এইরকম গানের মতো গান যদি কেউ গাইতে পারে এবং শুনতে পারে, তার জন্য এই গানের মধ্যে হবে ইবাদত, গান গাওয়া তার জন্য হবে ফরজ। কি যে একটা অবস্থা। রাখবো ধরে এই উন্নয়ন, রাখবো ধরে এই উন্নয়ন, আমরা দেশের জনতা, শেখ হাসিনার হাতে আবার দিয়ে ক্ষমতা। অশালীন ভাষায়, অকথ্য ভাষায়, যেইভাবে কোরআন শরীফকে সামনে রেখে, আল্লাহ রাসূলকে সামনে রেখে যেইভাবে অকথ্য ভাষায় আজকাল ওয়াজ শোনা হয়, খুললেই দেখা যায় এগুলো একজন আর একজনকে গালিগালাজ ছাড়া, ভালো কথা ছাড়া খারাপ কথাই সেখানে বেশি শোনা যায়। মাননীয় স্পিকার। টাঙ্গাইলের চমচম ভালো, বগুড়ার দই ভালো, তার চেয়ে ভালো এই সুন্দরীর দুধ। একবার খাইলে মজা পাইলে কইবা ভেরি গুড, আরে একবার খাইলে মজা পাইলে কইবা ভেরি গুড। প্রেমের বাতি লাগাহি দিয়া মেইন সুইচটা টিপা দে, টিপা দে, টিপা দে, টিপা দে।
টিপ্পা দে।
চাই না গয়না, চাই না রে শাড়ি, নৌকাতে ভোট দিল না দিলে জামু বাপের বাড়ি। স্বামীকে, বন্ধুকে, পাশের আশেপাশে সবাইকে বলছে যে শেখ হাসিনা যে কাজ করছেন, এই কাজের বিনিময়ে নৌকাতে যদি আগামীতে ভোট না দেন তাহলে শাড়ি গয়না চাই না, বাপের বাড়ি চলে যাব গুসা করে, দেখি কে রান্না বাড়া।